মাল তো সব শেষ, সব তো খালি। হাই হাই, দোকান তো খালি। কই দোকানের মাল কই? দেখছো পুরা দোকান খালি। এটা কি বছরের আগেই শেষ নাকি?
বছরের আগে শেষ, আবার নতুন বছরের মাল নিয়ে আসছি।
ছোটখাটো ভিডিও হবে আর কি।
জি
আজকে খুঁটিনাটি টুলস দেখবো না আমরা?
জি,
চলেন, কি দেখাবেন ফার্স্টে? কোনটা দেখবো?
এদিক থেকে দেখেন।
এখান থেকে, ঠিক আছে, বলেন।
জি, এখানে ফুলি কপ্পা আছে, এই ফুলি কপ্পা, এটার দাম পড়বে 1000 টাকা।
হুম, আচ্ছা,
মানে তেল উঠানি পাম্প, তেলের পাম্প, এটা পড়বে 1000 টাকা।
হুম, আচ্ছা, এগুলো, হুম
গ্যান্ডিং পাথর আছে, এগুলা 7 ইঞ্চি 60 টাকা পিস, এটাও আছে।
হুম হুম
আর এখানে মোবিল মারার আর একটা গান আছে,
হুম হুম
এটা 800 টাকা। আর অন্যান্য মাল, এটা ওরিনের বক্স, ওরিন, এটা 1000 টাকা।
হুম
এখানে ওয়ার্লিং হোল্ডার আছে, এগুলা অনেক কোয়ালিটি আছে, 500, 600, 300 এরকম ধরনের।
হুম হুম হুম
তারপরে এই গ্যাস ওয়ার্লিং, এটার দাম আছে 700 টাকা।
হুম
এখানে গ্যাসের পাইপ আছে, এটার দাম 1200 টাকা পাইপের দাম।
হুম হুম হুম
এখানে আরও আছে এই গ্যাস পাইপ, কাটার পাইপ, অনেক লম্বা লম্বা পাইপ আছে, দামাদামি করে নিতে পারবে। এখানে অনেক অনেক মাল আছে।
হুম হুম
এখানে রেসার, গুটি রেসার, এগুলো আছে আপনার 700 টাকা, 500 টাকা, বিভিন্ন সাইজের এগুলো আছে।
হুম
এগুলো আছে টপ, এই টপ টপ চালানের হ্যান্ডেল, এগুলো আছে 1000 আছে, 2 500, 300, এই ডাইয়ের আছে।
হুম হুম,
এই এগুলার মধ্যে অনেক ছোট বড় আছে, দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা,
এদিকে ড্রিল বিট আছে, ছোট বড় 50 টাকা, 30 টাকা, এই ধরনের পিস আছে।
হুম
আরেকটা আছে আপনার ওই পাঞ্চ করার, ওটার দাম আছে 1000 টাকা।
হুম হুম,
আরেকটা উল্টা প্যাচের ডাই আছে, ওটার দাম 1000 টাকা।
এটা এটা আচ্ছা, হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এটাই। তারপরে এখানে আপনার বার আছে, এই টোল বার
হুম
120 টাকা, 150 টাকা, 200 টাকা, যেটা এগুলো 200 টাকা।
হুম হুম
তারপর এখানে টব আছে অনেক ধরনের, সাইজ মিলাই সাইজ নিতে পারবেন, এভারেজ হইলেও নিতে পারবেন।
হুম হুম,
এক পিস 120 টাকা, 200 টাকা, 50 টাকা, এই ধরনের আছে অনেক।
আচ্ছা,
এগুলো আছে এলেঙ্গি,
হুম,
50 টাকা, 30 টাকা, এই ধরনের 100 টাকা, এই সবগুলা নিলে এক রেট, আর এমনি বাসা নিলে বাসা দাম।
হুম হুম। আচ্ছা।
এই এগুলো আছে ছোট বড় অনেক আছে লেঙ্গি।
হুম হুম।
তারপরে ডাইয়ের হ্যান্ডেল আছে, আর একটা টবের হ্যান্ডেল আছে, এগুলা সব টব।
হুম হুম।
তারপরে এখানে ডাই আছে, এগুলা যেটা খাটে আর এভারেজ নিলে এগুলা কেজি হিসাব দেওয়া যাবে।
হুম হুম। হুম হুম।
তারপরে টবের সেট এখানে আছে,
এগুলো।
জি, এই ছোটো টব ডাই টবের সেট আছে, এখানে আছে 1500 টাকা, এটা আছে 1200 টাকা।
হুম। আচ্ছা,
তারপর এগুলো আছে যাদের এগুলো
এগুলো কি জিনিস? টেস্টারের মতো
এই ছিদ্র হুল কাটার, হ্যাঁ,
এগুলো। হুম
এগুলো হচ্ছে পাঞ্চ ফোন বলে আর কি।
হুম হুম হুম।
তাহলে গ্যাসকিট কাটার আছে, অনেক ধরনের আছে, যাদের পছন্দ হয় দামাদামি করে নিতে পারবে।
হুম হুম।
ডিল শক আছে, তারপরে হ্যান্ডেল আছে, এগুলো গ্যাসকিট পাঞ্চ।
এগুলো।
এটা হচ্ছে আপনার ব্লেড, 100 ব্লেড।
হুম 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 হুম।
এদিকে আছে এই ডিল আরও ছোট, এগুলো আছে ছোট ধরনের চিকন, এগুলো দামাদামি করে নিতে পারবে।
হুম।
ডাইট অফ দুইটা সেট আছে, ওটাও লাগলে দামাদামি করে নিতে পারবে। এদিকে হ্যাঁ, এইদিকে রঙের গান আছে, ইয়ার গান আছে, তাদের পছন্দ মতো নিতে পারবে।
এটা দুইটা সেট না? হুম।
আমাদের এখান দিয়ে রং আছে,
এগুলো কি রং? লাল?
কালো আছে, লাল আছে।
হ্যাঁ।
এগুলো এক পিস পার পিস 120 টাকা।
হুম হুম।
একটা স্ট্যান্ড আছে, যাদের লাগে দামাদামি করে নিতে পারবে। আপনার এইগুলা ক্লিপার আছে বার্নিয়ার,
হুম হুম।
এক পিস পড়বে 700 টাকা।
আচ্ছা,
এগুলা ওই সামনের এই কিছু চাকা আছে, এটা হচ্ছে ব্লুয়ার ফ্যান,
এটা কি জিনিস? এটা কি জিনিস? ও।
এগুলো আছে আপনার 30 ইঞ্চি পাশ, এটা নিলে একদম 8000 টাকা, এটাও 8000 টাকা,
হুম হুম। আচ্ছা।
440। এখানে চাকা আছে এক পিস 250 টাকা।
হুম
মোবিল গান আছে 120 টাকা।
হুম
এটা আছে বান্নার, কাটিস বান্নার আগুনের 800 টাকা।
হুম। আচ্ছা।
রঙের গান আছে 800 টাকা। এগুলো মোটর, এগুলো নিলে 1500 টাকা পড়বে।
হুম হুম।
3000 টাকা একটা ব্লোয়ার আছে।
হুম।
আর একটা ওই গাছ কাটার আর কি, বুট কাটের নতুন মেশিন 220 আছে, এটা পড়বো 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর দুইটা সিট কাটার আছে, এটা পড়বে আপনার 10 ইঞ্চি লম্বা আছে সিট কাটার, এটা পড়বে 5000, এটা পড়বে 3500 টাকা।
হুম। আচ্ছা,
আজকে ভিডিও শেষ।
তো দুইটা ইয়ে আছে তো।
এগুলো হচ্ছে সুইবাল, বড় জাহাজের সাঙ্গালের চেইনের সুইবাল,
হুম হুম হুম। এগুলো লাগলে নিতে পারবে আরো।
এগুলো হ্যাঁ লাগলে নিতে পারবে। এটা আছে ইয়ার কম্পারেসার, হাওয়ার টাঙ্গির, যাদের লাগে কম্পারেসার টাঙ্গি বানাই বেচতে পারবে অথবা ব্যবহার করতে পারবে কম্পারেসারের।
হ্যাঁ। হুম।
কতগুলো নতুন হাইড্রোলিক ট্যাঙ্কি,
হাইড্রোলিক ট্যাঙ্কি।
হ্যাঁ হাইড্রোলিক জ্যাক আর কি, জ্যাকের পাম্প দেয় আর কি।
আচ্ছা।
এগুলো নিলে নতুন আছে একটা, এটার দাম 15,000 টাকা, ওটার দাম 12,000 টাকা।
হ্যাঁ।
এখানে আরও পাম্পার আছে অনেক,
এটা। হুম।
দামাদামি করে নিতে পারবে। আরেকটা একদম নতুন
গ্রিস গান না এটা?
গিরিজ গান 20 লিটারই,
হ্যাঁ।
এটা নিতে পারবে 12,000 টাকা, একদম ফ্রেশ।
আচ্ছা।
এখানে আরও গান এই পাম্পার আছে, হাইড্রোলিক পাইপ আছে।
হ্যাঁ, এইগুলো কি ভাই? এই যে এটা এটা এই দুইটা কি?
এগুলো হচ্ছে ওই মাঠ পাম্প বলে, হ্যাঁ মাঠ পাম্প, পানি তুলে, গভীর নিচের থেকে পানি তুলে।
মাঠ পাম্প? পানি তোলে? ও
440, এটা হচ্ছে 3.5 কিলো 5 গুড়া, 440,
আচ্ছা। কত পড়বে এগুলো?
ওগুলো একদম 15,000 টাকা পড়বে।
15 পড়বে।
এখানে আরও হেভি 50 টনি জগ আছে, 20 ইঞ্চি লম্বা, ওইটা আছে এনার প্যাক।
হুম হুম হুম
এখানে আরেকটা আছে এনার প্যাক, এটাও 50 টনি।
হুম হুম
ওগুলা দামাদামি করে নিতে পারবে। এখান দিয়ে ছোটো আছে, এগুলো আছে 5000, 5000, 4000, 3500, 3000, 2000, এগুলা এভাবে নিতে পারবে।
হুম।
আর পাম্পার সহ নিলে ওটা আলাদা,
আচ্ছা, রং তো অনেক আছে, সবই কি ব্ল্যাক কালার?
অনেক রং আছে, ব্ল্যাক আছে, রেড আছে, অনেক আছে।
রেড আছে মনে হয়। হুম
এখানে আরো ছোট বড় জগ আরো আছে, দেখা যায় নাকি লাইট দিব।
হুম হুম হুম
এখানে ছোট বড় অনেক আছে, দামাদামি করে নিতে পারবে, সেট মিলে এলেও নিতে পারবে।
হুম। আচ্ছা।
এখানে আরো আছে এনারফেক, সব এনারফেক কোম্পানির, ভালো কোম্পানির মাল, জার্মানি।
হুম। কি বলে এগুলোকে?
এগুলা পাম্পার বলে, হ্যাঁ ওই জায়গায় লাইন দিয়ে চলাই আর কি, পাম্প দিয়ে ওটাই, এটা দিয়ে ওটাই আর কি, এগুলা লম্বা জায়গাগুলো।
পাম্বার বলে না? আচ্ছা আচ্ছা।
আজকের জন্য এই ভিডিও শেষ।
শেষ। নতুন মাল আসবে, দোকান পুরো খালি, ভাইয়ের দোকান পুরো খালি,
নতুন, হ্যাঁ, নতুন বছরের নতুন মাল কালেকশন।
নতুন ভাবে শুরু হবে।
জি।
হ্যাঁ।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।